এই চাচার এক গাড্ডা মধ্যে দইরিয়া ধর। নজরুল ভাই, আঙ্গর একটা গান শুনান, সাথে আঙ্গর নতুন হিরো আলম আমাদের গিট্টু ভাই আছে ন, গানটা শোনাও।
ওরে মানুষ দেখবি যদি ভগবান ভগবান, ওরে মানুষ দেখবি যদি ভগবান, দেখ না শাস্ত্র দেখ না ভেদ বাইবেল।
এই বন্ধ করো গান, এই গান বন্ধ করো, রাস্তা দাও।
চাচা আপনি দেখতাছেন আমরা আড্ডা দিতেছি, আমগরে কি লিগা ডিস্টার্বটা করতেছেন?
আরে বেটা আমি এক কাজে যাবো বেটা, রাস্তার মধ্যে বই আড্ডা,
ওদিক দিয়ে নামে যায়।
আপনার সামনে যে রাস্তা ছিল না, আমগরে ডিস্টার্ব করে আমরা যেতে হবো।
ধান খেতে মাঝে যাবো না কেন?
আপনি তো মুরব্বী নামের কলঙ্ক।
হ্যাঁ হন বেটা, উপদেষ্টা পদ পাইছি, এখন শপথ নিবার যাইতেছি, রাস্তা স্যার।
আজকাল তো দেখি যে কেউ উপদেষ্টা হয়ে দিতেছে, কিন্তু হাসাই উপদেষ্টা হয়ে যা। আরে চাচা কি কইন চাচা? চাচা
আরে হ বাচ্চা, কথাটা আমার বিশ্বাস করিও মিয়া।
এই চাচার সবাই সালাম করবো ধরিয়া, তাড়াতাড়ি সালাম কর চাচা রে।
ঠিক আছে।
চেয়ার আনে দে, চেয়ার।
আরে বাচ্চারা, তোমরা তো অস্থির হইতেছো কে? কি হয়েছে ক, খুললে ক, তোমরা ঠান্ডা মাথায় বসো।
চাচা রে নাও চেয়ারটা দিছো না?
চেয়ারে লেগে ফাটাইছে ফাটাইছে বসছে।
চাচা আপনার লেগে ফান আনতাছে, চেয়ারও আনতাছে।
বোন বোন।
আপনি একটু বইন। হ্যাঁ, আপনার লগে বহুত বেদবি করছি, আপনি আঙ্গরে মাফ করে দেন। যে এই চাচার একটু বাতাস কর, বাতাস কর, এই ইয়ে বাতাস দে না, বাতাস দে, বাতাস দে। চাচা আঙ্গুর এলাকার গর্ব না, না না না, পুরা পৃথিবীর গর্ব এনে।
আরে তোমরা তো অস্থির হইছো কে? তোমার কি হয়েছে? আহা ছাড়ো না, ছাড়ো ছাড়ো, এটা বন্ধ করো। আপনাদের কি হয়েছে কিছু বুঝলাম না আমি। এত খাতির যত্ন করতেছো কে? কোনোদিন তো সালামও দেও না মিয়া আমারে। হ্যাঁ, অনেকের খুব আদর যত্ন সীমা নাই।
জুতা মারেন চাচা, আমরা বুঝবার পারি নাই, আমগরে মাফ করে দেন। এই চাচা রে পান দিলি না, চা দিলি না। আচ্ছা চাচা, আপনি কোন মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন?
এই তো আমি মহিলা সমিতির উন্নয়নের ডাক পাইছি।
দিলাইন তো সব মাটি কইরা মহিলা সমিতি উন্নয়ন। এই স্যার, এই কথা বন্ধ কর। আঙ্গুর এলাকার মানিজ্য টানি শেষ করে দিলেন। আমরা ভাবছি উপদেষ্টা মন্ডলী, এই যে কয়েকদিন আগে যে হিরো আলম যে উপদেষ্টা পাঠাইছে, এখানে তো আমাদের গিট্টু ভাই উপযুক্ত আন্য গাইবটা করে লাইছুন। মাঙ্গর এলাকার মানিজ্যটা চাচা শেষ করে লাইছুন। মহিলা সমিতি উন্নয়নের উপদেষ্টা ডাক পাইছুন। এই চাচার এক গাড্ডার মধ্যে দইরিয়া ধর রে, ধর ধর, চাচারে পানি নিয়ে আসুবা। যা যা।